মালয়েশিয়ার কুয়ালালামপুরের রাস্তায় ট্রাফিক আইন ভাঙলে আর কোনো ছাড় নেই, পেতে হবে শাস্তি। পহেলা অক্টোবর থেকে সরাসরি জরিমানার অভিযান শুরু করতে যাচ্ছে দেশটির ট্রাফিক বিভাগ। মালয় মেইল এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, kuala lumpur police প্রধান দাতুক ফাদিল মারসুস জানিয়েছেন, দেশটিতে তিন সপ্তাহের সচেতনতামূলক অভিযানে প্রায় ষাট হাজারেরও বেশি সতর্ক নোটিশ দেয়া হয়েছে। ওই সময় চালকদের সচেতন করতে শুধু সতর্কবার্তা দেয়া হলেও এবার আইন ভঙ্গের সঙ্গে সঙ্গে করা হবে জরিমানা। পুলিশ জানিয়েছে, সবচেয়ে বেশি আইন ভাঙা হয়েছে অবৈধ পার্কিং ও রাস্তা বাধাগ্রস্ত করার কারণে। এছাড়াও ট্রাফিক সিগন্যাল অমান্য করা, হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো, স্টাইলিশ বা বেআইনি নম্বর প্লেট ব্যবহার করা এবং পথচারীদের আইন না মানা। এবার গাড়ি চালক, মোটরসাইকেল আরোহী এবং পথচারী সবার জন্য সমানভাবে আইন প্রয়োগ করা হবে। কুয়ালালামপুরে থাকেন বিপুল পরিমাণ প্রবাসী বাংলাদেশি। তারাও বলছেন, আইন মানতে গাফিলতি করলে আর কোনো অজুহাত চলবে না। কুয়ালালামপুরের রাস্তায় আইন ভাঙলে এবার শাস্তি পেতে হবে, এমন সতর্কবার্তা তাদেরকেও মেনে চলতে হবে।